আর ওস্তাদের যদি 1 লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ না থাকে তাহলে তুই 3 তালাক। সকাল বেলায় চিন্তায় পড়ছে, যদি 1 লাখ মুখস্থ না থাকে তো বউ তালাক হয়ে গেছে। স্বামী স্ত্রী দুইজন যায় বলে, উস্তাদজি আপনার এলেম বুঝাইতে যায় তো এই কথা বলে আলাইছি, এখন আপনার কি 1 লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ আসেনি? আবু জুরআ রাজি বলে, তোমাদের সূরা ইখলাস যেমন মুখস্থ, আমার 1 লাখ হাদিস সনদ সহ ওইরকম মুখস্থ। আর স্বাভাবিক কায়দায় আমার 6 লক্ষ হাদিস মুখস্থ আছে। যাও, বউ তালাক হয় নাই, ঘর সংসার করো গা। তার মানে সিনার ভেতরে ইলমের দরিয়া। এখনো ছোট ছোট বাচ্চাদের সিনা ইলমের দরিয়া। কারণ হলো নিজের ইচ্ছায় অ্যাডভোকেট হওয়া যায়, নিজের ইচ্ছায় ডাক্তার হওয়া যায়, নিজের ইচ্ছায় ইঞ্জিনিয়ার হওয়া যায়, কিন্তু নিজের চেষ্টায় মৌলবী হওয়া যায় না। মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। এটা আল্লাহ দিলে পায়, আল্লাহ না দিলে পায় না, মান্নত মেনে হয় না। এই কারণেই 7 বছরের বাচ্চা যাকে আপনার ছেলে, অথচ আপনি বিশ্বাস করেন না, আপনার 7 বছরের সন্তানটার প্রতি আপনার আস্থা ভক্তি বিশ্বাস নাই, যে কারণে আপনি সিন্দুকের চাবি পাশের বাড়ির মহিলার কাছে দেন, কিন্তু নিজের বাচ্চার হাতে দেন না। ঘরের তালার চাবি নিজের মেয়ে নিজের ছেলে বয়স কম তাই তার হাতে আপনি দেন না, অথচ পাশের বাড়িতে অন্য লোকরে দিয়ে যান। বয়স কম তাই আপনি সিন্দুকের চাবি দিয়ে তাকে বিশ্বাস করেন না, কিন্তু আল্লাহ যদি কাউকে ইলমের জন্য মনোনীত করে, ওর বাপ ওকে সিন্দুকের চাবি দিয়ে বিশ্বাস করে নাই, কিন্তু আল্লাহ তাআলা লৌহে মাহফুজ ওকে দিয়া বিশ্বাস করে। ওর সিনার ভেতরে 7 বছরের বাচ্চার কলবটাকে কোরআন দিয়ে সাজায় আলায় যে 30 পারা কোরআন বিনা লোকমায় ওর মুখস্থ হয়ে যায়। এটা মানব চেষ্টা নয়, আতা উম্মিন আতা ইল্লাহ, এটা আল্লাহর দান। এই কারণেই আল্লাহর রসুলকেও আল্লাহ তাআলা বলতেছেন, অ বন্ধু দোয়া করেন, রব্বি জিদনি ইলমা, কারণ ইলিম আপনার না, ইলিম হলো আমার, আমার কাছে চান। বলেন আমার সাথে, রব্বি, এই এদিকে চা বেটা, পোলাবান মায়ের খাবি।
বলেন রব্বি জিদনি ইলমা। আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন। কারে দোয়া করতে বলতেছেন? আমাগরে না নবীরে? আল্লাহর রসুল রে। যার কাছে সব ইলম আছে, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, তাকেও আল্লাহ কয় বলেন রব্বি জিদনি ইলমা, ওগো আল্লাহ, ওগো আমার প্রতিপালক, আপনি আমার ইলিম বাড়ায়া দেন। কারণ এটা আল্লাহর দান, আল্লাহ না দিলে হয় না। এ কারণে এই বন্ধুকে আবার বলতেছেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। হে বন্ধু, কোরআনের আয়াত মুখস্থ করার জন্য আপনি ঘন ঘন জিহ্বা নাড়াবেন না, কারণ এটা আপনি মুখ নাড়াইয়া ভিতরে ঢুকাইতে পারবেন না যদি আমি না দিই। আপনার মুখ ঘন ঘন নাড়ায়া এত কষ্ট করার দরকার নাই, আমি নিজের জিম্মায় আপনার সিনার ভেতরে এটা জমায়া দেব এবং আমি হেফাজত করব। নবীর কলবে যেমন আল্লাহ জমাইছে, আল্লাহ হেফাজত করছে। বোয়ালি মাদ্রাসার 7 বছরের বাচ্চার সিনায়ও আল্লাহ জমায়, আল্লাহ হেফাজত করে। এ কারণে নিজের চেষ্টায় ইঞ্জিনিয়ার হওয়া যায়, নিজের চেষ্টায় ডাক্তার হওয়া যায়, মগার নিজের চেষ্টায় আলেম হওয়া যায় না। কারণ আলেম এটা মনোনীত কাফেলার নাম। সঙ্গত কারণে মুসলমানের বাচ্চা হইয়া কোন আলেমের দিকে কখনো আর চোখে তাকাবা না, কারণ তার কাছে যে ধন আছে ওটা নিজের অর্জন না, ওটা রবের দান, ওটা আল্লাহর দান। এই কারণেই আলেমের এত সম্মান। আল্লাহর রাসূল বলেন, আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাজলি আলা আদনাকুম। আল্লাহর রাসূল বলেন, নবীজি বলেন, সাহাবীরা, তোমাদের মাঝে আমি নবীর দাম যেমন কিয়ামত পর্যন্ত সাধারণ শিক্ষিতদের মাঝে আলেমের দাম হবে তেমন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
কারণ সাধারণের কাছে যে ইলিম আছে ওই ইলিম সন্দেহযুক্ত, ওই ইলিম আজকে আছে কালকে থাকবে না, ওই ইলিমের মার্কেট আজকে আছে কাল নাই, ওই ইলিমের সংরক্ষণ নাই, ওই ইলিমের নিশ্চয়তা নাই। আলেমের কাছে যেটা আছে এটা আজও আছে কালও আছে, নিশ্চয়তা আছে। সবচেয়ে আজব ব্যবধান হলো দুনিয়ার ইলিম যেটা, তাকবিনী ইলিম যেটা, এটা মানুষ শিখার জন্য শিখে, আর ইলমে দিন যেটা, ইলিম শিখে মানুষ আল্লাহ পাওয়ার জন্য শিখে, ইলিমের দ্বারায় আল্লাহর কাছে পৌঁছা যায়। এই কারণেই ইঞ্জিনিয়ারিং পাশ করলে সে যদি ইঞ্জিনিয়ারগিরি জীবনে নাও করে তাও তার ইঞ্জিনিয়ার বলে। ইঞ্জিনিয়ার পাশ করে চাইলের দোকানদারি শুরু করছে, এরপরেও তাকে ইঞ্জিনিয়ার বলা হয়। ডাক্তারি পাশ করে রাজনীতি শুরু করছে, জীবনে কোনোদিন একটা রোগীও দেখে নাই, একটা সার্জারি অপারেশনও করে নাই, তারপরেও মানুষ বলে ডাক্তার। এলএলবি পাশ করেছে, কোর্ট কাছারির বারান্দা দিয়ে হাঁটে নাই, অন্য কোনো ব্যবসা বাণিজ্য শুরু করছে, মানুষ তাকে বলে শিখলো কি করলো কি, অ্যাডভোকেট সাহেব খুব মাথাওয়ালা, পড়ছে একটা করছে আর একটা। তো সম্মানের সাথে তাকে অ্যাডভোকেট বলে ডাকা হয়। কিন্তু কেউ যদি আলেমে দিন হয়, ইলিম হাসিল করে, আর যদি ইলিমের আনোয়ার, ইলিমের কারনামা, ইলিমের নূর, ইলিমের আমল যদি তার ভেতরে যদি লক্ষ্য করে পাওয়া না যায়, পরিলক্ষিত না হয়, তো মানুষ তাকে আর আলেম বলে না, মানুষ তাকে জালেম বলে ডাক দেয়, যে এটা আলেম নামের জালেম। এবং সেই আলেম যতই জাননেওয়ালা হোক, তার নামও এক সময় গালিতে পরিণত হয়। যেমন 500 বছর আগের ফয়জি বড় আলেম ছিল। আলেম তো এত বড় ছিল যে 30 পারা কোরআনের তফসির দুই খণ্ডে লেখছে, এমন এমন শব্দমালা গাঁথনি দিয়ে লিখেছে যে গোটা তফসিরের কিতাবের ভেতরে কোরআন শরীফের ব্যাখ্যা গ্রন্থ লেখছে 30 পারা দুই খণ্ডে, এর ভেতরে এত সুন্দর সুন্দর শব্দ ব্যবহার সে করেছে, অক্ষর যা ব্যবহার করছে সব নুক্তা ছাড়া, নুক্তা ছাড়া হরফ দিয়া কোরআনের তফসির লেখছে।
কোন অক্ষরওয়ালা, কোন নুক্তাওয়ালা একটা অক্ষর ব্যবহার করে নাই গোটা তাফসীরের ভিতরে। কতটুকুন মালুমাত, কতটুকুন ইলম, কতটুকুন দক্ষতা, কতটুকুন জ্ঞানের গভীরতা থাকলে, কতটুকুন ভাষা পাণ্ডিত্য ও আরবি সাহিত্যের দখলদারিত্ব থাকলে একটা লোক নুক্তা ছাড়া হরফ দিয়া কোরআনের তাফসীর লেখে 30 পারা, এত বড় আলেম। কিন্তু